সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো আমরা যে WhatsApp ইউজ করি, WhatsApp-এ গ্রুপ কিভাবে সেটিং করা যায়। আমরা বিভিন্ন ক্ষেত্রে ধরুন চারজন হোক, পাঁচজন, ছজন, আটজন বিভিন্ন কনভারসেশন করার জন্য আমরা গ্রুপ তৈরি করি। এই গ্রুপটা আমরা মোবাইল থেকে কীভাবে তৈরি করব সেটাই আমরা দেখাবো। তাহলে চলুন প্রথমে আমরা WhatsApp-এ চলে যাই। WhatsApp-এ চলে যাওয়ার পরে এখানে আমার অনেক নাম্বার আছে। দেখুন এই যে উপরে একদম ডান দিকের কোণে এখানে এই যে এখানে দেখুন এই ডান দিকের কোণে এই যে অপশানটা রয়েছে, থ্রি ডটের যে অপশানটা রয়েছে, থ্রি ডটের যে অপশানটা রয়েছে, এই থ্রি ডটের অপশানের উপরে আমি ক্লিক করব। করার পরে এখানে আমার দেখুন প্রথমেই একদম আসছে group, new group, new group. এই নিউ গ্রুপের উপরে আমরা ক্লিক করব। নিউ গ্রুপের উপরে ক্লিক করার পরে নিউ গ্রুপে ক্লিক করার পরে এখানে আমার যত নম্বর আছে সব নম্বরগুলো চলে আসছে। এর ভিতর থেকে কোন নম্বরগুলো আমার প্রয়োজন, আমি কোনগুলোকে গ্রুপের সঙ্গে সেটিং করব, গ্রুপের মধ্যে আমরা গ্রুপে আসব, সেগুলোর নম্বর আমার কিন্তু আগে থেকে সেভ করা থাকতে হবে, তবেই সহজে আসবে। তাহলে আমি এক কাজ করি, এখান থেকে আমার কয়েকটা পছন্দের নম্বরগুলোকে আমি এখানে একটা একটা করে টিক মারি। দেখুন কয়েকটা নম্বর আমি টিক মারলাম, মারার সাথে সাথে তারা উপরে চলে আসলো। এখন যদি আমার মনে হয় যে টিক মারার পরেও আমার প্রয়োজন নেই, তাহলে উপরে আমার কিন্তু ক্রস চিহ্ন আছে। এই ক্রস চিহ্ন, এখানে যে ক্রস চিহ্নটা, যে ক্রস চিহ্নের উপরে ক্লিক করলে কিন্তু আবার এটা কেটেও যাবে। দেখুন এটা কেটে গেল। তাহলে আমি এখন কি করব, এইগুলোকে নিয়েই আমি গ্রুপটা সেটিং করব। তাহলে গ্রুপটা এবার সেটিং করতে গেলে পরবর্তী কী করতে হবে না, এখানে দেখুন এই নিচে একদম ডান দিকে নিচের দিকে সবুজ তীর চিহ্ন আছে, এই সবুজ তীর চিহ্নের উপরে ক্লিক করতে হবে। করার পরে আমার এখানে দেখুন উপরে একদম ডান দিকে চলে এসেছে গ্রুপ নেম। গ্রুপের কি নাম দেব, আমি ধরুন এবিসি আমি একটা নাম দিলাম, গ্রুপের একটা এবিসি। এখানে একটা ছবি চাইছে, ডা এখানে ছবি ক্লিক করলাম, করার পরে ক্যামেরা থেকে তুমি সরাসরি দেবে বা গ্যালারি থেকে দিতে পারো। গ্যালারি থেকে আমি ক্যামেরা থেকে এখানে সরাসরি মনে করুন আমি ওপেন করলাম, একটা ছবি এখান থেকে তুলে আমি দিয়ে দিলাম, ধরো ওকে করে দিলাম, ডান করে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন গ্রুপটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখানে আমার এখানে শুধু এই যে তীর চিহ্ন আর যে সবুজ চিহ্ন আছে এটাকে মারলে আমার গ্রুপ তৈরি হয়ে গেল। ক্রিয়েটিং গ্রুপ, গ্রুপ রেডি হয়ে গেল। দেখুন এই গ্রুপটা তৈরি হয়েছে। এই গ্রুপের ভিতরে আমরা যারা মেম্বার আছি আমরা কনভারসেশন, বিভিন্ন রকম ছবি, ভিডিও এবং কথাবার্তা, ভয়েস মেসেজ আমরা সব কিছুই করতে পারি। তাহলে এইভাবেই আমরা WhatsApp-এ গ্রুপ তৈরি করতে পারি। দেখুন এই গ্রুপের ভিতরে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই গ্রুপের ভিতরে আমরা কারা কারা আছি, কাদের নিয়ে গ্রুপ তৈরি করা হচ্ছে, এই গ্রুপ ইনফরমেশনের ভিতরে আমরা কিন্তু দেখতে পাবো। তাহলে চলুন গ্রুপ ইনফরমেশন দেখতে পারি। এখানে আমরা কয়েকজন আছি যারা গ্রুপ অ্যাডমিন যে তৈরি করেছে, আমরা গ্রুপ অ্যাডমিনও চেঞ্জ করতে পারি বিভিন্নভাবে, এবং যাকে মনে করবো আমরা গ্রুপ অ্যাডমিন করতে পারি, সে গ্রুপের বিভিন্ন কাউকে সে অন্য কাউকে ঢোকাতে পারে, বের করতে পারে। এইভাবে আমরা এই যে গ্রুপের সেটিংটা আমরা করতে পারি। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও এই গ্রুপের সেটিংসগুলো কীভাবে করাবো আমরা সেটা দেখিয়ে দেবো। সো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।